হ্যালো বন্ধুরা, আজকে আবার ময়ূরাক্ষী নদীতে মাছ ধরতে এসেছি। অনেকদিন পর নদীর সিজন এবার আস্তে আস্তে চালু হচ্ছে। নদীতে এখনও জলের টান আছে। এখন বিকেল হয়ে গেছে। নদীটা আপনাদের দেখাই। আমি পাঁচটা সেট আপ ফেলেছি এখানে। মাছ সেরকম হয়নি, ছোট ছোট চারটে মাছ পেয়েছি। বড় মাছের টান আজকে এখানে হয়নি, তবে এখানটায় মাছ খায়। ওই যে সামনে ব্রিজ, বাদশাহী রোডের ওপর ব্রিজ। এই যে মাছ, এই চারটে মাছ হয়েছে। এই যে পাঁচটা মাছ পেয়েছি আজকে নদীতে, ময়ূরাক্ষী নদী। সন্ধ্যা হয়ে গেছে। একটা কাতলা এক কিলো প্লাস হবে, আর চারটে রুই মাছ।